এই, এই, বেরোন, এই, বেরোন।
আপনারা দেখতে পাচ্ছেন রাত্র অনেকটাই গভীর, রাস্তা একেবারে শূন্য। রাস্তার মাঝে একটা লোক মনে হচ্ছে অসুস্থ মানুষ অথবা প্রতিবন্ধী, ভিক্ষুকের মতো। কাঁধের মধ্যে একটি ব্যাগ, একটি পুটলি দেখা যাচ্ছে। লোকটা খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওনাকে হরন দেওয়া হচ্ছে, কিন্তু উনি পিছনের দিকে তাকায়, তারপরেও মাঝ রাস্তা থেকে সরতেছে না। লোকটা মুহূর্তের মাঝে তার রূপ পরিবর্তন করবে। দেখেন, মনে হচ্ছে যে সে কিছুই দেখতেছে না। এজন্য রাতে চলাফেরা করতে খুবই সতর্কতা, বিশেষ করে যারা বক্তা মানুষ, ওয়াজ করে, যারা ওয়ায়েজিনে কেরাম, তারা তো সারা দেশ সফর করে, গভীর রাত্রে ওয়াজ শেষ করে, মাহফিল শেষ করে ফিরে, তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই video আপনারা দেখতে পাচ্ছেন, লোকটি গাড়ির গ্লাসের মধ্যে একটা ডিম ছুঁড়ে দৌড় দিল। আমি এ কথাটাই বলতে চাই যে যদি গভীর রাতে কোথাও গাড়ির গ্লাসের মধ্যে ডিম মারে, ভুলেও আপনারা হুইফার দিয়ে গ্লাসটি মুছবেন না। হুইফার দিয়ে যদি আপনি গ্লাসটি মোছেন, তাহলে বিপদ আরও বেড়ে যাবে। দেখেন, একটা ছেলে সামনে থেকে আসছে, হাতের মধ্যে দুইটা ডিম, সেও দুইটা ডিম মারছে। ডিম দুটো কিন্তু ড্রাইভারের বরাবর মারছে, যেন ড্রাইভার গাড়ি না চালাতে পারে। আর একটু সামনে যদি আপনারা খেয়াল করেন, তাহলে দেখবেন যে রাস্তার মাঝে একটা জাল, একটা নেট বিছায়া রাখছে, কাদাযুক্ত, কাদাযুক্ত একটা নেট বিছায়া রাখছে। আর একটু সামনে দেখতে পাবেন একের পর এক ডিম ছোড়া শুরু করবে। অনেকগুলো মানুষ এখানে মুখের মধ্যে গামছা, কেউ মাস্ক পরে। এই যে দেখেন, আসতেছে একজন, ওর হাতে একটা ডিম, মাস্ক পরা, সেও গাড়ির ড্রাইভার বরাবর ডিমটা ছুড়ছে। এই আরেকজন মারতেছে, দেখেন ডিম। এখন দেখবেন একসাথে অনেকগুলো লোক আসবে, সবার মুখের মধ্যে মাস্ক। তো কেউ ভুলেও যদি এই পরিস্থিতির মধ্যে পড়ে যান, তাহলে হুইফার দিয়ে গ্লাস মুছতে যাবেন না, কারণ হুইফার দিয়ে যদি কেউ গ্লাস মোছে, ডিমের কুসুম আর পানি দোনোটা মিলে পুরোটা গ্লাস সাদা হয়ে যাবে। তাদের হাতে ছুরিও আছে, দেখেন, তারা আক্রমণ করতেছে গাড়ির মধ্যে। গাড়ির মধ্যে যারা ছিল, এর মধ্যে যে লোকটা video করছে, এই লোকটা গাড়ির পেছন দিয়ে এ লোকটা গাড়ির পেছন দিয়ে বেরিয়ে যাবে। দেখেন এই লোকটা বেরিয়ে যাচ্ছে, যে লোকটা video করছে ওই লোকটা গাড়ি থেকে বের হয়ে যাচ্ছে, বের হয়ে গেছে। এটা কিন্তু তারা কেউ দেখে না। এই যে লোকটা চলে আসছে পিছনে দৌড়াইয়া, পিছন থেকে লোকটা বের হয়ে চলে আসছে। দেখেন তারা গাড়ির মধ্যে যা ছিল লুট করতেছে। তো এই জন্য যে সমস্ত বক্তা ভাইয়েরা আছেন, মাহফিলের সিজনে শীতকাল অনেক কুয়াশা থাকে, তাছাড়াও যারা রাত বিরাতে আপনারা দূরে সফরে যাবেন, তখন এই বিষয়টা মাথায় রাখবেন, কখনো যদি গাড়ির গ্লাসের মধ্যে কেউ ডিম ছোড়ে তাহলে কখনোই হুইফার দিয়ে গ্লাস মুছতে যাবেন না। যদি মুছতে যান তাহলে ডিমের কুসুম আর পানি দোনোটা মিশ্রিত হয়ে পুরোটা গ্লাস সাদা হয়ে যাবে, আপনি সামনে কিছুই দেখবেন না, গাড়ি থামাতে হবে। আর গাড়ি থামালে এভাবে ডাকাতের খপ্পরে পড়ে যাবেন। এই বিষয়টা সবসময় মাথায় রাখবেন, যতই ডিম মারুক না কেন আপনি গাড়ি রাইড করে চলে যাবেন। এই বিষয়টা আমি গত বছর একজন মুফাসসিরের মুখ থেকেও শুনেছি, রফিকুল্লাহ আফসারি এ কথাটা বলেছেন, ওনার সাথেও এমনটা ঘটেছে।